আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক বছর ধরেই ভাবছিলাম কোনো এক বছরের বইমেলায় যাব, কিন্তু কেন জানি হয়ে উঠছিল না। সময় এবং কাজ দুটোই মাঝখানে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। এমন যদি হতো বছরের প্রতিটি দিন বইমেলা হচ্ছে, তাহলে হয়তো আসা যেত। যাই হোক, এই বছর সময় এবং কাজকে তালা দিয়ে বন্দি করে চলে আসলাম। দুই ভাগে মেলা হচ্ছে, একটি অংশ বাংলা একাডেমিতে আর একটি অংশ সোহরাওয়ার্দী উদ্যানে। জানি না এটার কারণ কি, বা জানারও চেষ্টা করিনি। ভালো লাগছে, ভালো একটা সময় কাটাতে পারছি। কিছুদিন আগে শিল্পকলায় পিঠা উৎসব হয়েছিল। বউ অনেক করে বলেছিল যাবে, কিন্তু যখন ভেবেছিলাম যাব ততদিনে উৎসব শেষ হয়ে গেছিল। আসলে সময়ের কাজ সময়ে না করলে সেই কাজটা ঠিকঠাকভাবে পরিপূর্ণ হয় না, সেটা সব ক্ষেত্রেই। মেলায় ঘুরে ফিরে বাহিরে এসে অস্বাস্থ্যকর ভাজা পোড়া খাবার খেলাম অনেক মজা করে। জানতাম পরের দিন সকালে খবর হবে, তারপরও চোখের লোভ লালসা সামলানো যায় না। এরপর চলে গেলাম টিএসসিতে। এখানের চা নাকি খুব মজা। এত বছরের ঢাকার জীবনে কখনো এই জায়গায় তেমনটি আসা হয়নি, চাও খাওয়া হয়নি। কেন জানি জায়গাটা আমার তেমন একটা পছন্দ হয় না। অনেকের কাছে এই টিএসসি অনেক কিছু। মজার ব্যাপার হলো বউকে প্রেমের প্রস্তাবটি এখানেই দিয়েছিলাম। যাই হোক, সেই দিকে আর না যাই। ভালো কাটলো সময়টুকু সবকিছু মিলিয়ে। আপনারাও আসবেন, ভালো লাগবে। আর বেশি কিছু বলার নেই, আজ এখান থেকেই বিদায় নেব। দেখা হবে অন্য কিছু নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।